কারণ যে শিশুরা মারা গেছে আমার মনে হয়নি যে তারা আমার সন্তানের চেয়ে ভিন্ন কেউ, এবং পরের গুলিটা যে আমার নিজের সন্তানের বুকে চলবে না এই নিশ্চয়তা আমার নেই। তাই একজন অভিভাবক হিসেবে আমার মনে হয়েছে যে আমার সন্তানের বুকে গুলি চলার আগে আমার বুকে চলা উচিত, তাই রাস্তা।
ওই বিষয়টা হচ্ছে গণহত্যা নিয়ে আপনার একটা রিয়াকশন চাচ্ছি। বাংলাদেশে যে গণহত্যা হয়ে গেল এই বিষয়টাতে একটু বলবেন। আর এই যে জিম্মি করে যে স্টেটমেন্ট নেয় আইনজীবীদের, আপনারা আইনজীবীরা বা এটা আইন কি বলে?
কাউকে জিম্মি করে বক্তব্য নেওয়ার কোনো অধিকার কোনো কর্তৃপক্ষের নেই। এবং যে ছয় সমন্বয়ককে বন্দি করে রাখা হয়েছে, যদিও সরকার বারে বারে বলছেন যে তারা সেখানে স্বেচ্ছায় গেছেন, আমার প্রশ্ন সরকারের কাছে, আমি যদি আজকে নিরাপত্তাহীন বোধ করি তাহলে কি আমিও স্বেচ্ছায় গিয়ে ডিবি অফিসে যাব? আজকে বলে রাখতে চাই, যদি কখনো আমাকে সেখানে আপনারা দেখেন জানবেন আমি স্বেচ্ছায় যাইনি, আমাকে সেখানে আটক রাখা হয়েছে। এবং নিরাপদে থাকার জন্য গোয়েন্দা দপ্তর কোনো জায়গা হতে পারে এটা এর আগে কোনোদিন শুনিনি। দুশো দুশো এগারো পর্যন্ত শুনেছি, সরকার একশো পঞ্চাশ জনের কথা বলেছে।
যতটুকু শুনেছেন এগারো জন শুনেছেন, হ্যাঁ, স্বীকার করেছে।
আমার কথা হচ্ছে একজনও যদি হয় তাকে বিনা অপরাধে অপ্রয়োজনে হত্যা করা যাবে না, এবং একজনের মৃত্যুর জন্য আমরা প্রতিবাদ করতে চাই। আমাদের অপরাধ আমরা আগে প্রতিবাদ করিনি, এর আগে অনেকে নিহত হয়েছেন যাদের ক্ষেত্রে অপ্রয়োজনে বল প্রয়োগ করা হয়েছে, সে এটা অগ্রহণযোগ্য। যেভাবে হাতকড়া পরিয়ে শিশুদের নেওয়া হচ্ছে এটা আইনের স্পষ্ট লঙ্ঘন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা ভেতরে প্রবেশ করছিলেন, তবে পুলিশের এই ধরনের বাধা আপনারা কিভাবে দেখেন? এই যে গেটে ঢুকতে না দেওয়া, নিজেদের অধিকারের ব্যাপারে না বলতে, এটা কিভাবে দেখেন?
মানে পুলিশ সভা সমাবেশ করতে দিচ্ছে না পুলিশ।
শান্তি শৃঙ্খলা রক্ষা করার অধিকার রয়েছে, সেটা তাদের দায়িত্ব, কিন্তু শান্তিপূর্ণ সমাবেশে বল প্রয়োগের অধিকার তাদের নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।
করে তারা ভেতরে প্রবেশ করেছেন এবং ঠিক গেটের ভেতরে আইনজীবী এবং শিক্ষার্থীরা একত্রিত হয়ে তারা অবস্থান নিয়েছেন এবং স্লোগান দিচ্ছেন এবং তার ঠিক পেছনেই আপনারা দেখবেন পুলিশের উপস্থিতি এবং গেটে প্রচুর পুলিশ সদস্যরা রয়েছে এবং তারা সেখানে অবস্থান নিয়েছেন। তবে আইনজীবীদের পাশাপাশি শিক্ষার্থীদের হাইকোর্ট প্রাঙ্গণে ঢুকতে দেওয়ায় পুলিশের বাধা থাকলেও শিক্ষার্থীরা এবং আইনজীবীরা মিলে পুলিশের সে বাধা অতিক্রম করে ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করার পর প্রবেশদ্বারের ঠিক মুখেই ভেতরের অংশে শিক্ষার্থী এবং আইনজীবীরা তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে তারা স্লোগান দিচ্ছেন।
স্যার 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 উনি বোম ফেলেন, বোম ফেলেন, উনি বোম ফেলেন, বোম ফেলেন।
এগুলো ডিস্টার্ব করা কি খুব বেশি দরকার?